পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের স্ট্রং রুম পরিদর্শনে ত্রিপুরা কমলপুর মহকুমা শাসক লালরিংনেতা ডার্লং। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়েছে ছাব্বিশে এপ্রিল। ত্রিপুরা ধলাই জেলার কমলপুর মহকুমায় রয়েছে দুটি বিধানসভা কেন্দ্র, পঁয়তাল্লিশ কমলপুর এবং ছেচল্লিশ সুরমা। এই দুই বিধানসভা কেন্দ্রের গণদেবতাদের রায়বন্দি করেছে কমলপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে থাকা দুটি স্ট্রং রুমে। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে স্ট্রং রুমে বন্দি রয়েছে ইভিএম মেশিনগুলি। সেই স্ট্রং রুম পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে এআরও তথা কমলপুর মহকুমা শাসক লালরিংনেতা ডার্লং বলেন, স্ট্রং রুমের ভেতরে এবং বাইরে চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরার মধ্যে দিয়ে কঠোর নজর রাখা হচ্ছে। পাশাপাশি মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানও। ভারতীয় নির্বাচন কমিশন অফ ইন্ডিয়ার যে গাইডলাইন রয়েছে সেই মোতাবেক সবকিছু করা হচ্ছে বলে জানান তিনি।
হ্যাঁ, একদম কড়া নিরাপত্তার মধ্যে, একদম স্ট্রিক্ট একটা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের মধ্যে আমাদের স্ট্রং রুম আছে। তো অ্যাজ পার গাইডলাইন যা যা নিয়ম আছে সেটা আমরা ফুলফিল করেই আমাদের স্ট্রং রুম আছে। সিসিটিভি থেকে শুরু করে আমাদের পাওয়ার ব্যাকআপ, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সব কিছু আমরা এটা ফুলফিলভাবে আমরা সব কিছু করেছি। আপনারা জানেন ছাব্বিশ তারিখে ভোট নেওয়া হচ্ছে, তো যা নিয়ম নীতি অ্যাজ পার আমাদের ইসিআই গাইডলাইন যা আছে সেভাবে আমরা করতেছি। আমাদের সিকিউরিটি আছে, সিআরপিএফ, আমাদের টিএসআর আছে বাইরে, পুলিশ বাহিনী আছে, আমাদের three tier security strong room, আমাদের সিসিটিভি ফাংশনাল আছে, আমাদের পাওয়ারের ব্যবস্থা আছে, সমস্ত ব্যবস্থা আমাদের জন্য রেডি আছে।